এবার আমরা আলোচনা করব বুকের ব্যথার নানান কারণ সম্পর্কে। আমরা জানি হার্টের অসুখ হলে বুকের ব্যথা হয়, তবে বুকের ব্যথা হলেই যে হার্টের অসুখ হয়েছে এটাও কিন্তু সত্য নয়। নানান কারণে আমাদের বুকের ব্যথা হতে পারে। হার্টের অসুখ ছাড়াও কোন কোন কারণে বুকের ব্যথা হতে পারে সেগুলো নিয়ে এবার আমরা আলোচনা করব। এগুলো আলোচনা করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে করে আমরা হার্টের অসুখটাকে খুব ভালো করে শনাক্ত করতে পারি। এছাড়াও আমাদের অন্যান্য কারণেও যে বুকের ব্যথা হতে পারে সেটা সম্পর্কেও যেন একটু ধারণা রাখতে পারি। এখান থেকে টুকটাক এমসিকিউ আসে, তাহলে একটু স্বল্প করে ধারণা নিব। দেখো, প্রথমে আমরা একটা বুকের ব্যথার কারণ নিয়ে আলোচনা করব যার উচ্চারণ হচ্ছে প্লুরিসি। এটার উচ্চারণ হচ্ছে প্লুরিসি অথবা প্লিউরিসিও বলতে পারো তোমরা। প্লুরিসি বা প্লিউরিসি কি সেটা জানার আগে তোমাদের একটু প্লিউরা সম্পর্কে জানতে হবে। তোমরা হয়তো এই প্লিউরা বা প্লুরা শব্দটা সবাই শুনেছ, আমি প্লিউরাই রেখি। প্লিউরা, প্লিউরা কি? প্লিউরা হচ্ছে ফুসফুসের আবরণ। প্লিউরা হচ্ছে ফুসফুসের আবরণ। আমরা জানি ফুসফুসের উপরে একটা পাতলা খুব স্বচ্ছ একটা আবরণ থাকে যার নাম হচ্ছে প্লিউরা বা প্লুরা। এখানে যদি কোনো সংক্রমণ হয় সেই সংক্রমণকে কিন্তু বলা হচ্ছে প্লুরিসি বা প্লিউরিসি। তাহলে প্লিউরিসি কি? ফুসফুসের আবরণে বা ফুসফুসের প্রাচীরে সংক্রমণ, আর এই সংক্রমণটা হলে প্রচণ্ড বুক ব্যথা হয়। তাহলে প্লুরিসি কি? ফুসফুসের আবরণে সংক্রমণ। এই সংক্রমণটা হলে আমাদের খুব বুক ব্যথা হয়। তারপরে আছে কি দেখো নিউমোনিয়া। শব্দটা খুবই পরিচিত, তোমরা জানো নিউমো মানেই হচ্ছে ফুসফুস, নিউমো মানেই হচ্ছে কি ফুসফুস, নিউমোনিয়া মানে হচ্ছে ফুসফুসের ভেতরে সংক্রমণ, ফুসফুসে সংক্রমণ, ফুসফুসে সংক্রমণ। ফুসফুসে যদি সংক্রমণ হয় সেটাকে আমরা বলবো নিউমোনিয়া। দেখো ফুসফুসের বাইরে না কিন্তু, ফুসফুসের প্রাচীরের না কিন্তু, ফুসফুসের ভেতরে সংক্রমণ। ফুসফুসের ভেতরে কিছু চেম্বার থাকে তোমরা জানো, নাম হচ্ছে অ্যালভিউলি বা অ্যালভিউলাস। ওর ভেতরে যদি সংক্রমণ হয় সেটাই হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া হলো প্রচণ্ড বুক ব্যথা হয়। তারপরে দেখো আরেকটা বুক ব্যথার কারণ, নাম হচ্ছে পালমোনারি এম্বোলিজম। এটা আবার কি? পালমোনারি শব্দের মানে ফুসফুস, প্রত্যেকে আশা করি জানো এটা। আর এম্বোলিজম মানে কি? এম্বোলিজম মানে হলো রক্ত জমাট বাঁধা। ফুসফুসের মধ্যে যদি রক্ত জমাট বেঁধে যায়, রক্ত জমাট, এম্বোলিজম মানে কি? রক্ত জমাট। ফুসফুসের ভেতরে যদি রক্ত জমাট বেঁধে যায় এটাকেই বলা হচ্ছে পালমোনারি এম্বোলিজম। আসলে যেটা হয়, হাত পায়ের বিভিন্ন অঙ্গতে আঘাত লাগলে রক্তের ছোট ছোট ক্লট তৈরি হয়, রক্ত জমাট বেঁধে যায়। সেই জমাট বাঁধা রক্তগুলো ঘুরতে ঘুরতে ফুসফুসে এসে বড় ক্লট বা বড় পিণ্ড তৈরি করে ফেলে। অর্থাৎ ফুসফুসের রক্ত জমাট বাঁধার যে রক্ত টুকরাগুলো সেগুলো ফুসফুসে যে জমাট বাঁধে এমন না, অন্য জায়গায় জমাট বেঁধে এসে ফুসফুসের মধ্যে ব্লক তৈরি করে ফেলতে পারে। এটার নামই হচ্ছে কি পালমোনারি এম্বোলিজম। আমি লিখে ফেলি ফুসফুসের রক্ত জমাট, ফুসফুসের রক্ত জমাট, ফুসফুসে রক্ত জমাট, ফুসফুসে রক্ত জমাট বেঁধে গেলে সেটাকে বলছি আমরা পালমোনারি এম্বোলিজম। এটা হলো প্রচণ্ড বুক ব্যথা হয়। তারপরে দেখো কস্টোকন্ড্রাইটিস। কস্টোকন্ড্রাইটিস শব্দটা খুবই সহজ, একটু ভাঙো দেখো। এই যে কষ্ট শব্দটি এসেছে কোষ্টা থেকে। কোষ্টা শব্দের মানে হলো বুকের কাঠি বা পরশুকা। বুকের কাঠি, এই যে বুকের কাঠিগুলোকে কিন্তু পরশুকাও বলা হয়, এটাকে কিন্তু আরেকটা ভাষায় কষ্টও বলা হয়। আমি তাহলে লিখি পরশুকা, বুকের কাঠি বা পরশুকা। কন্ড্রো মানে কি? তরুণাস্থি। কন্ড্রো মানে তরুণাস্থি, তোমরা অনেকেই জানো হয়তো, এটা না জানলে মনে রাখবে। কুড়মুড়ে হাড়কে বা তরুণাস্থিকে কন্ড্রো বলা হয়। আর আইটিস মানে কি? সংক্রমণ। আইটিস মানেই হচ্ছে সংক্রমণ। তোমরা জানো যে বুকের কাঠিগুলো মেরুদণ্ডের এ পাশ থেকে তৈরি হয়, এ পাশ দিয়ে এ পাশ দিয়ে এসে বুকের সামনে এসে তারা সবাই যুক্ত হয়েছে, কিন্তু সরাসরি তারা একে অপরের সঙ্গে যুক্ত হয় না। বেশ কিছু কুড়মুড়ে হাড়ের মাধ্যমে তারা বুকের এই যে স্টারনামে এসে যুক্ত হয়। তাহলে বুকের কাঠিগুলো সবাই কিছু কুড়মুড়ে হাড়ের মাধ্যমে মাঝখানে এসে যুক্ত হয়। তাহলে বুঝতে পারছো যে একটা বুকের কাঠি আসলো, এসে কিছু কুড়মুড়ে হাড়ের মাধ্যমে বুকের মাঝখানে যুক্ত হলো। এই যে সংযোগটা, যেখানে এসে হাড় এবং কুড়মুড়ে হাড় একত্রে যুক্ত হলো, সেই জায়গাটাকে বলা হচ্ছে তাহলে কস্টোকন্ড্রা। সেখানে যদি কোনো সংক্রমণ হয় সেটাকেই বলবো আমরা কস্টোকন্ড্রাইটিস। তাহলে পরশুকা এবং তরুণাস্থির সংযোগস্থলে যদি কোনো সংক্রমণ হয় সেটার নামই হচ্ছে কস্টোকন্ড্রাইটিস। তাহলে কস্টোকন্ড্রাইটিস মানে কি বলতো? পরশুকা ও তরুণাস্থির সংযোগস্থলে সংক্রমণ, সংযোগস্থলে সংক্রমণ। এটা বুঝলাম আমরা। পরেরটা দেখো রিব ফ্র্যাকচার। রিব মানে বুকের কাঠি বা পরশুকা। মাসল স্ট্রেন, সহজ কথা এগুলা, বুকের কাঠি যদি ভেঙে যায় নিশ্চয়ই ব্যথা হবে। মাসল স্ট্রেন মানে হচ্ছে মাসলে চাপ পড়া, মাসলে একদম টেনে ছিঁড়ে যাওয়া। যাই হোক, মাসলের কোনো যদি ক্ষতি হয় সেটার নাম মাসল স্ট্রেন। আর রিব ফ্র্যাকচার মানে কি? বুকের কাঠি ভেঙে যাওয়া। তাহলে তোমরা বুঝতেই পারছো বুকের কাঠি যদি ভেঙে যায়, বুকের মাসলের যদি কোনো ক্ষতি হয় নিশ্চয়ই প্রচণ্ড বুক ব্যথা হবে। সাধারণত অ্যাক্সিডেন্ট করলে এই ঘটনাগুলো ঘটে মানুষের। কেউ অ্যাক্সিডেন্ট করলো, পড়ে গেল বাইক থেকে, ছেলেদের যেটা হয়, তো তখন বুকের কাঠি ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে, বুকের মাসল ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন বুক ব্যথা হতে পারে। তারপরে দেখো নার্ভ কম্প্রেশন, এটা কেমন? নার্ভ মানে তোমরা জানো যে স্নায়ু, স্নায়ু একগুলো তার, যে তারগুলো আমাদের শরীরের অনুভূতি পরিবহন করে। কম্প্রেশন মানে হলো চাপ। আমাদের নার্ভ বা স্নায়ুগুলো আমাদের বিভিন্ন মাংসের ভেতর দিয়ে, বিভিন্ন হাড়ের ভেতর দিয়ে প্রবাহিত হয়। এখন কোনো কারণে হাড় বা মাংস যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে নার্ভগুলোর উপরও চাপ পড়ে।
নার্ভগুলোর উপরে চাপ পড়লেও কিন্তু প্রচণ্ড ব্যথা হয়। এটা কিন্তু হয় আমাদের যে নার্ভের উপরে চাপ পড়লে খুব ব্যথা হয়। কোনের মধ্যে দিয়ে একটা নার্ভ গেছে, এখানে একটু লেগে গেলে খুবই লাগে আমাদের। দেখো কোনোই যদি কারো কিছুর সঙ্গে ধাক্কা লাগে খুব আমরা ব্যথা পাই। কেন? কারণ এদিক দিয়ে একটা নার্ভ চলে গেছে চামড়া ঠিক নিচ দিয়ে। এরকম কোটি কোটি নার্ভ আছে আমাদের শরীরের মধ্যে। তো যাই হোক, বুকের যদি কোনো নার্ভ আঘাতপ্রাপ্ত হয় বা চাপে পড়ে যায় তখন কিন্তু আমাদের খুব বুক ব্যথা হবে। গল স্টোন, গল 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 মানে কি বলো? গল মানে হলো পিত্তথলি, গল ব্লাডার মানে হলো পিত্তথলি, স্টোন মানে হলো পাথর। এটা বলাই লাগবে না। পিত্তথলিতে যদি পাথর হয়, পিত্তথলিতে যদি কোনো পাথর হয় তাহলেও আমাদের খুব বুকে ব্যথা হয়। কারণ পিত্ত কোথায় আছে? কলিজাতে বা লিভারে। লিভার কিন্তু আমাদের বুকের ঠিক নিচেই, এই যে বুকের একদম নিচে, বেশি নিচে না, জাস্ট বুকের নিচে এই জায়গাতে কিন্তু থাকে আমাদের পিত্তথলি এবং কলিজা। তা এখন পিত্তথলি বা কলিজা যেহেতু বুকের খুব কাছে, এখানে যদি ব্যথা হয় তাহলে বুকের মধ্যেও ব্যথা ফিল করা যায়। তারপর দেখো অ্যাংজাইটি এবং প্যানিক অ্যাটাক, এগুলো সম্পর্কে তোমরা জানোই প্রত্যেকে। অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা, আর প্যানিক অ্যাটাক মানে কি বলতো? প্যানিক অ্যাটাক মানে হুট করে কোনো কিছুর জন্য ভয় পাওয়া, এরকম একটা সিচুয়েশন। তো এগুলো হলেও কিন্তু আমাদের বুকে খুব ব্যথা হয়, কারণ হার্টের উপরে তখন চাপ পড়ে, আমরা ভয় পেলে হার্টের গতি বেড়ে যায়, তো তখন হার্ট বেশি বেশি কাজ করতে গিয়ে আমাদের বুকে ব্যথা হয়। আমরা কষ্ট পেলে তাহলে বুকে ব্যথা হয়, এর কারণ হচ্ছে হার্ট তখন একটু ইরেগুলার আচরণ করে, হার্টের উপরে চাপ পড়ে, এই জন্য আমাদের বুকে ব্যথা হয়। ফুসফুসের উপরে চাপ পড়ে, এই জন্য বুকে ব্যথা হয়। এই হচ্ছে ঘটনা। কিন্তু আমাদের ব্যথার সঙ্গে কিন্তু আমাদের হার্টের সম্পর্ক এভাবে, আমরা আঘাত পেলে, আমরা মানসিক আঘাত পেলে, খারাপ কিছু শুনলে আমাদের বুকে ব্যথা হয়, এর কারণ হচ্ছে আমাদের ফুসফুস, হার্ট তখন বেশি কাজ করা শুরু করে দেয়, এই জন্য বুকে ব্যথা হয়। আরেকটা বুকের ব্যথার কারণ এখানে বলা হয়নি, কিন্তু আমরা প্রত্যেকে এটা ফিল করি। আমাদের পেটে যদি অ্যাসিডিটি বেড়ে যায়, আমাদের যেটাকে গ্যাস হয়েছে বলা হয়, পেটে যদি গ্যাস হয় তাহলে কিন্তু আমাদের বুকে ব্যথা হয়। এর কারণ হলো পাকস্থলীও কিন্তু বুকের ঠিক নিচেই, এই যে এই জায়গাতে পাকস্থলী আছে, বুকের ঠিক নিচেই, বেশি নিচে না, একদম নিচেই। তো পাকস্থলীর ব্যথা অনেক সময় বুকেও ছড়ায় যায়। আমাদের পেটে গ্যাস হয়েছে মানে কোথায় গ্যাস হয়েছে? পাকস্থলীতে গ্যাস হয়েছে, পাকস্থলীতে অ্যাসিডিটি হয়েছে। তো এই অ্যাসিডিটির কারণে আমাদের বুকেও ব্যথা ছড়ায় যেতে পারে। তো ওটা লেখা হয়নি। তো যাই হোক, বুকের ব্যথার এই কারণগুলো একটু মাথায় রাখবো আমরা। প্রথমের কয়েকটা একটু ইম্পর্টেন্ট, পরেরগুলো খুব একটা লাগে না। শুধু শব্দগুলি সম্পর্কে একটু আইডিয়া রেখো, এমসিকিউ ছাড়া অন্য কিছু আসার চান্স নাই এখান থেকে। এবার আমরা আলোচনা করব কার্ডিওভাস্কুলার ডিজিজ সম্পর্কে। দেখো কার্ডিওভাস্কুলার ডিজিজটা আসলে কি, আমরা শব্দ থেকে কিন্তু ধারণা পাবো। তোমরা বারবার শুনেছ কার্ডিও শব্দটার মানেই হচ্ছে হৃৎপিণ্ড, কার্ডিও মানেই হচ্ছে হৃৎপিণ্ড। ভাস্কুলার শব্দের মানে কি? ভাস্কুলার মানে হচ্ছে পরিবহন, তবে এই জায়গাতে রক্ত পরিবহন বা রক্ত সংবহন বোঝানো হচ্ছে। তাহলে ভাস্কুলার শব্দের মানে হচ্ছে রক্ত সংবহন, রক্ত সংবহন। আর ডিজিজ মানে কি? ডিজিজ মানে হচ্ছে অসুখ।
সবাই জানো এটা। তাহলে কার্ডিওভাস্কুলার ডিজিজ দ্বারা বোঝাচ্ছে হৃৎপিণ্ড এবং রক্ত সংবহন জনিত যত সমস্যাগুলো আছে, যত অসুখগুলো আছে সেগুলো। তাহলে কার্ডিওভাস্কুলার ডিজিজ বলতে কি বোঝানো হচ্ছে? হৃৎপিণ্ড এবং রক্তনালী সম্পর্কীয় যত অসুখ আছে সব অসুখই হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজ। এখানে অনেকগুলো কার্ডিওভাস্কুলার ডিজিজের নাম লেখা আছে, সবগুলো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, সিলেবাসে মাত্র একটা আছে, তবে সবগুলোই আমরা টুকটাক পড়বো কারণ এখান থেকে এমসিকিউ আসতে পারে। তাহলে প্রথম কার্ডিওভাস্কুলার ডিজিজটার দিকে একটু লক্ষ্য করো। প্রথম কার্ডিওভাস্কুলার ডিজিজটার নামই হচ্ছে কার্ডিওমেগালি। কার্ডিওমেগালি নামটা যদি আমরা বুঝি তাহলে এটা সম্পর্কে আমরা আইডিয়া পেয়ে যাব। লক্ষ্য করো, কার্ডিও শব্দের মানেই হচ্ছে হৃৎপিণ্ড। কার্ডিও মানে হৃৎপিণ্ড, তোমরা প্রত্যেকেই জানো হৃৎপিণ্ড। আর মেগা শব্দের মানে কি? মেগা মানে হচ্ছে বড়, এটাও সবাই জানো। তাহলে কার্ডিওমেগালি দ্বারা কি বোঝানো হচ্ছে? হার্ট বড় হয়ে যা বোঝাচ্ছে। স্বাভাবিকের চেয়ে হার্ট যদি বড় হয়ে যায় কারো, সেই সমস্যাটাকে বলা হচ্ছে কার্ডিওমেগালি। এটা আসলে বিভিন্ন ইনফেকশনের কারণে হতে পারে, হাই ব্লাড প্রেশারের জন্য হতে পারে, আঘাতের কারণে হতে পারে, হার্টের ভালভের সমস্যার কারণে হতে পারে, নানান কারণে হার্ট বড় হয়ে যেতে পারে। হার্ট যদি বড় হয়ে যায় তাহলে হার্ট কিন্তু আগের মতো আর ফ্লেক্সিবল থাকে না, সঠিকভাবে কাজ করতে পারে না, রক্তকে পাম্প করতে পারে না। এই অবস্থাটাকে আমরা বলছি কিন্তু কার্ডিওমেগালি। কার্ডিওমেগালি মানে হার্ট বড় হয়ে যাওয়া। সহজ ব্যাপার, বুঝলাম আমরা। পরের অসুখটার নাম হচ্ছে heart valve disease. Heart valve disease তোমরা প্রত্যেকেই জানো, হার্ট মানে তো হৃৎপিণ্ড, ভালভ মানে কি? ভালভ মানে হচ্ছে কপাটিকা। ভালভ মানে হচ্ছে কপাটিকা। ডিজিজ মানে কি? ডিজিজ মানে অসুখ। তার মানে হার্টের যেই কপাটিকাগুলো বা ভালভগুলো আছে, ওই যে চার ছয়টা, চার থেকে ছয়টা আমরা পড়েছিলাম ভালভ বা কপাটিকা, হার্টের এই কপাটিকাগুলোতে যদি কোনো সমস্যা হয়, কটা কপাটিকাগুলো ইনফেক্টেড হতে পারে, কপাটিকাগুলো সঠিকভাবে কাজ না করতে পারে, এগুলো খোলা বন্ধতে সমস্যা হতে পারে। হার্টের কপাটিকা জনিত যে কোনো সমস্যাটাকেই বলা হচ্ছে হার্ট ভালভ ডিজিজ। পরেরটাতে যাই, কনজেনিটাল হার্ট ডিজিজ। এটার মানে কি দেখো, কন শব্দের মানে হলো সাথে, কন মানে হচ্ছে সাথে, জেনিটাল শব্দের মানে হচ্ছে জন্ম। তাহলে কনজেনিটাল এর অর্থ হচ্ছে জন্মের সাথে। আসলে শিশুরা অনেক সময় হার্টের কোনো অসুখ নিয়েই জন্মগ্রহণ করে। অনেক সময় কোনো শিশু ত্রুটিযুক্ত হার্ট নিয়ে জন্মগ্রহণ করে। এরকম হয় যে হার্টের দুইটা চেম্বারের মাঝখানে যে ব্যবধায়িক পর্দা ছিল সে পর্দাটা সঠিকভাবে নাই, এটাতে কোনো ছিদ্র রয়েছে, অথবা হার্টের কোনো রক্তনালীতে সমস্যা, এরকম সমস্যাযুক্ত রক্তনালী নিয়ে শিশুটা জন্মগ্রহণ করেছে। যদি কোনো শিশু ত্রুটিযুক্ত হার্ট নিয়ে জন্মগ্রহণ করে, সেই অসুবিধাটাকে বলা হচ্ছে কিন্তু কনজেনিটাল হার্ট ডিজিজ। তাহলে কনজেনিটাল হার্ট ডিজিজ এমন হার্টের অসুখ যেটা নিয়ে একটা শিশু জন্মগ্রহণ করেছে। তারপরে দেখো পেরিকার্ডাইটিস, এটা কি? নাম থেকে সব হিন্টস পাওয়া যাবে, লক্ষ্য করো। পেরি শব্দের মানে হচ্ছে আবরণ, তোমাদের অনেকবার বলেছি, কার্ড বা কার্ডো শব্দের মানেই হলো হৃৎপিণ্ড, আর আইটিস মানে কি বলো? আইটিস মানে হচ্ছে সংক্রমণ। তাহলে পেরিকার্ডাইটিস শব্দের অর্থ হচ্ছে হৃৎপিণ্ডের আবরণের সংক্রমণ। হার্টের যে আবরণ আছে সেখানে যদি কোনো সংক্রমণ হয় সেটাকেই বলবো আমরা পেরিকার্ডাইস পেরিকার্ডাইটিস। এখানে কোনো ইনফেকশন হতে পারে, আঘাত হতে পারে, অনেক কিছুই হতে পারে। তাহলে হার্টের আবরণের মধ্যে যদি কোনো সংক্রমণ হয় সেটার নাম হবে পেরিকার্ডাইটিস। তারপরে আরও একটা ডিজিজের নাম হচ্ছে কার্ডিওমায়োপ্যাথি। কার্ডিও শব্দের মানে হলো হৃৎপিণ্ড, তোমরা প্রত্যেকেই জানো। মায়ো শব্দের মানে হচ্ছে মাসল বা পেশি, প্যাথি শব্দের মানে হচ্ছে অসুখ। তোমরা শুনেছ প্যাথোলজি মানে হচ্ছে রোগ, রোগতত্ত্ব বা রোগবিদ্যা। তাহলে প্যাথো মানে হচ্ছে অসুখ বা রোগ। তাহলে হার্টের যে পেশি আছে সেখানে যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাকেই বলবো আমরা কার্ডিওমায়োপ্যাথি। মানে হার্টের মাসলের মধ্যে কোনো ইনফেকশন হতে পারে, বাহ্যিক আঘাত হতে পারে, কোনো কারণে সেটার সমস্যা হতে পারে। যে কোনো হার্টের মাসলজনিত সমস্যাকে বলবো আমরা কার্ডিওমায়োপ্যাথি। তারপরে দেখো রিউম্যাটিক হার্ট ডিজিজ, এটা আবার কি? রিউম্যাটিক শব্দটা আসলে এসছে রিউম্যাটিক ফিভার থেকে। রিউম্যাটিক ফিভার এর বাংলা হচ্ছে বাত জ্বর। বাত জ্বরের কারণে যদি হার্টের কোনো সমস্যা হয় সেটাকেই বলবো আমরা রিউম্যাটিক হার্ট ডিজিজ। বাত জ্বর বিষয়টা অনেক বড়, আমি একটু সংক্ষেপে বলছি। আসলে স্ট্রেপ্টোকক্কাস নামক একটা ব্যাকটেরিয়া আমাদের শরীরে সংক্রমণ করলে আমাদের জ্বর হয়। এখন ছোটোখাটো কিছু অ্যান্টিবায়োটিক বা চিকিৎসা নিলে স্ট্রেপ্টোকক্কাস আমাদের সেরেও যায়, এই সংক্রমণটা সেরেও যায়। কিন্তু এই স্ট্রেপ্টোকক্কাসকে পাত্তা না দিলে দীর্ঘদিন যদি স্ট্রেপ্টোকক্কাসের সংক্রমণটা শরীরের মধ্যে থেকে যায় তাহলে দেখা যায় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু পরিবর্তিত হয়ে যায়। মনে করো রোগ প্রতিরোধ ক্ষমতা পাগলা হয়ে যায়, তখন দেখা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা এসে আমাদের নিজেদের শরীরেরই বিভিন্ন অঙ্গকে আক্রমণ করে বসে, ভুল করে আক্রমণ করে বসে। তখন শরীরের বিভিন্ন অঙ্গতে সমস্যা দেখা যায়। হাড় যে জোড়া আছে, হাড়ের জোড়া বা যে আমাদের অস্থিসন্ধিগুলো আছে সেখানে সংক্রমণ হয়, আমাদের স্কিনে সংক্রমণ হয়, আমাদের হার্টে সংক্রমণ হয়, হাড় জোড়াতে প্রচণ্ড ব্যথা হয়, এটাকে কিন্তু বাতের ব্যথাও বলে, তোমরা শুনেছ। আসলে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এই ব্যথার জন্য দায়ী, এবং এই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে ক্ষতিগ্রস্ত করেছে কে? Streptococcus bacteria. এরকম একটা সিচুয়েশন নাম হচ্ছে বাতজ্বর। তো এই বাতজ্বরের কারণে আমাদের দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতা এসে হার্টের ভালভ, হার্টের মাসল এখানেও বেশ কিছু সমস্যা সৃষ্টি করে। তাহলে বাতজ্বরের কারণে আমাদের হার্টের যদি কোনো ক্ষতি হয় সেটাকেই বলবো আমরা রিউমেটিক হার্ট ডিজিজ। তাহলে এই জিনিসগুলো জাস্ট আমরা একটু মনে রাখবো টুকটাক এমসিকিউ এর জন্য। আসল পড়াটা আমরা এবার পড়ব। আমাদের সিলেবাসে যেটা আছে সেটা এবার আমরা পড়ব। আমরা একটা কার্ডিওভাস্কুলার ডিজিজ পড়বো যার নাম হচ্ছে coronary heart disease. Coronary heart disease এটা কি? করোনারি হার্ট ডিজিজ নিয়ে আমাদের ভালো করে পড়তে হবে, কারণ এটা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। Coronary heart disease, heart disease তো বুঝতে পারছো হার্টের অসুখ। করোনারি শব্দটি এসেছে করোনারি রক্তনালী থেকে। করোনারি রক্তনালীতে যদি কোনো সমস্যা হয়, এই কারণে যে হার্টের অসুখগুলো দেখা যায় তার নামই হচ্ছে করোনারি হার্ট ডিজিজ। এখন করোনারি রক্তনালী কি সেটা নিয়ে কিন্তু তোমাদের বিস্তারিত আলোচনা করে দিয়েছিলাম, তারপর আরেকবার মনে করিয়ে দিয়ে লক্ষ্য করো। করোনারি রক্তনালীটা দেখি। এইটা মনে করো একটা মানুষের হার্ট, এটা একটা মানুষের হার্ট। হার্ট থেকে বিভিন্ন রক্তনালী বিভিন্ন জায়গায় রক্ত নিয়ে যায়, কিন্তু একটা রক্তনালী হার্টের বিভিন্ন মাসলের মধ্যে রক্ত সাপ্লাই করে। দেখো এই রক্তনালীটা হার্টের বিভিন্ন মাসলের মধ্যে রক্ত সাপ্লাই করবে, এই হার্টের বিভিন্ন মাসলে রক্ত সাপ্লাই করবে। এই রক্তনালীর কাজ হচ্ছে হার্টের বিভিন্ন মাসলের মধ্যে রক্ত সাপ্লাই করা। এই রক্তনালীটাকে দেখতে অনেকটা মুকুটের মতো দেখায়। এখন মুকুটকে কিন্তু আবার ল্যাটিন ভাষায় বলা হয় করোনা, তার মানে করোনা শব্দের মানেই হচ্ছে মুকুট। এই রক্তনালীটা যেহেতু দেখতে মুকুটের মতো, তাই এটাকে বলা হচ্ছে করোনারি রক্তনালী। এই রক্তনালীটার নাম করোনারি রক্তনালী কেন? কারণ এটা মুকুটের মতো দেখতে। কোন মুকুট জানো? ওই যে পয়লা বৈশাখে মেয়েরা মাথায় যে ফুলের মুকুটটা দেয় না, এই যে চারপাশ দিয়ে এরকম একটা মুকুট থাকে, ওই ফুলের মুকুটের মতো বোঝানো হচ্ছে। তো যাই হোক, এই রক্তনালীটা ওরকম ফুলের মুকুটের মতো, একটু ভাবো, হার্টের চারপাশ দিয়ে মনে করো একটা মুকুটের মতো এই রক্তনালী অ্যাটাচ করে দেওয়া হয়েছে। এই রক্তনালীটা মুকুটের মতো দেখতে বলে এটাকে বলে করোনারি রক্তনালী। এই করোনারি রক্তনালীতে যদি কোনো সমস্যা হয় তখন যে হার্টের অসুখগুলো দেখা যায় তাদের নামই হচ্ছে করোনারি হার্ট ডিজিজ। কি হয় আসলে? করোনারি রক্তনালীগুলো চর্বি জমে যাওয়ার কারণে ব্লক হয়ে যেতে পারে। করোনারি রক্তনালীর ভেতরে চর্বি জমার কারণে করোনারি রক্তনালীগুলো ব্লক হয়ে যেতে পারে। করোনারি রক্তনালীগুলো যদি ব্লক হয়ে যায় তাহলে হার্টে যে অসুখগুলো দেখা যায় সেগুলোকে কিন্তু বলা হচ্ছে করোনারি হার্ট ডিজিজ। করোনারি রক্তনালীতে কোনো অসুবিধার কারণে হার্টের যে অসুখগুলো দেখা যায় তাদের নামই হচ্ছে করোনারি হার্ট ডিজিজ। তিনটা করোনারি হার্ট ডিজিজ আমাদের সিলেবাসে আছে। একটা হচ্ছে অ্যানজাইনা, একটা হচ্ছে হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আর একটার নাম হচ্ছে হার্ট ফেইলর। তাহলে আমরা তিনটা করোনারি হার্ট ডিজিজ সম্পর্কে আলোচনা করব, অ্যানজাইনা, হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলর সম্পর্কে, এবং এদের মধ্যে কি কি পার্থক্য আছে সেগুলো আমরা টুকটাক জেনে নিব। এখন দেখো কিছু শব্দ আছে সেগুলো সম্পর্কে যদি আমরা একটু জানতে পারি তাহলে করোনারি হার্ট ডিজিজটা কিভাবে হয় আমাদের আইডিয়া হয়ে যাবে। প্লাক, অ্যাথেরোস্ক্লেরোসিস এবং করোনারি অ্যাথেরোমা, এই শব্দগুলো সম্পর্কে আমরা একটু টুকটাক ধারণা নেব। টুকটাক ক অথবা খ প্রশ্নতে এগুলো আসতেও পারে। প্লাক কি, এটা আশা করি তোমাদের ব্যাখ্যা করে দিতে হবে না। প্লাক শব্দটার অর্থ কি? প্লাক মানে হচ্ছে গুটি বা মণ্ড। প্লাক মানে কি? গুটি বা মণ্ড। এই যে করোনারি রক্তনালীর মধ্যে যে ছোট ছোট চর্বির দানা তৈরি হচ্ছে, এই দানাগুলোকেই বলা হচ্ছে প্লাক। রক্তনালীর ভেতরে যদি কোনো গুটি বা দানা তৈরি হয় সেগুলোকেই কিন্তু আমরা বলবো প্লাক। এখন রক্তনালীর ভেতরে কথাটা যেহেতু এসছে, রক্তনালীর ভেতর সম্পর্কে দুইটা আইডিয়া দিই, লক্ষ্য করো। এটা মনে করো রক্তনালী, রক্তনালীর সবচেয়ে ভেতরের যে লেয়ারটা থাকে তাকে কিন্তু বলা হয় এন্ডোথেলিয়াম। এই শব্দটা আমরা বারবার পাবো কিন্তু পড়তে গেলে। আমি আগেও তোমাদের এটা এঁকে দেখিয়েছি শিরা এবং ধমনের বেলায়, তারপর আবারও মনে করিয়ে দিচ্ছি। রক্তনালীর সবচেয়ে ভেতরের দিকে যে লেয়ারটা পাওয়া যাবে, সবচেয়ে ভেতরের লেয়ারটাকে বলবো আমরা কিন্তু এন্ডোথেলিয়াম। এন্ডোথেলিয়াম।
আরেকটা জিনিস মনে রাখবে, রক্তনালীর ভেতরে যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গা কিন্তু বলবো আমরা লুমেন। তাহলে দুইটা কথা, রক্তনালীর ভেতরের লেয়ারের নাম এন্ডোথেলিয়াম এবং রক্তনালীর ভেতরের ফাঁকা জায়গাটাকে বলবো এবার লুমেন। প্লাককে আমরা এই দুটো শব্দের আলোকে একটু ব্যাখ্যা করি। রক্তনালীর এন্ডোথেলিয়ামে বা করোনারি রক্তনালীর যদি এন্ডোথেলিয়ামে কোনো দানা বা মণ্ড তৈরি হয়, এতে যদি লুমেনটা সংক্ষিপ্ত হয়ে যায় বা লুমেনটা সংকীর্ণ হয়ে যায়, ওই দানা বা গুটিগুলোকেই বলবো কিন্তু আমরা প্লাক। সহজ ব্যাপার। তারপরে দেখো অ্যাথেরোস্ক্লেরোসিস বলে আরেকটা শব্দ আছে। অ্যাথেরোস্ক্লেরোসিস মানে কি? ওই অ্যাথেরো শব্দের মানেই হচ্ছে মণ্ড। অ্যাথেরো শব্দের মানে হলো মণ্ড বা গুটি বা দানা। স্ক্লেরো মানে হলো শক্ত হয়ে যাওয়া, সিস মানে হচ্ছে প্রক্রিয়া। খুবই সহজ ব্যাপার। একটা প্লাক তৈরি হলো, দুটা প্লাক তৈরি হলো, তিনটা প্লাক তৈরি হলো, এভাবে প্লাক তৈরি হয়ে যাচ্ছে। এই যে প্লাক তৈরি হচ্ছে, আস্তে আস্তে রক্তনালীটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, রক্তনালীর ভেতরটার লুমেন কমে যাচ্ছে, এই প্রক্রিয়াটাকেই বলছি আমরা কিন্তু অ্যাথেরোস্ক্লেরোসিস। অ্যাথেরোস্ক্লেরোসিস মানে হচ্ছে প্লাক তৈরিরই প্রক্রিয়া। প্লাক যদি একটু একটু করে তৈরি হতে থাকে, সেই প্রক্রিয়াটাকেই বলবো আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস। স্ক্লেরো কেন বলা হচ্ছে? কারণ প্লাক তৈরির মাধ্যমে রক্তনালীটা একটু শক্ত হয়ে যায়। স্ক্লেরা মানে শক্ত, এটা মনে রেখো। তাহলে রক্তনালীটা আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে, প্লাক তৈরি হচ্ছে, এই প্রক্রিয়ার নামই হলো অ্যাথেরোস্ক্লেরোসিস। লাস্টে আসে করোনারি অ্যাথেরোমা। এটা আবার কি? করোনারি মানে বুঝতেই পারছো, করোনারি রক্তনালী। অ্যাথেরোমা, অ্যাথেরো মানেই কি বলতো? মণ্ড। করোনারি রক্তনালীর মধ্যে যদি এরকম প্লাক তৈরি হতে থাকে, এটার নামই করোনারি অ্যাথেরোমা। এখন তোমরা বলতে পারো যে স্যার অ্যাথেরোস্ক্লেরোসিস আর করোনারি অ্যাথেরোমার মধ্যে তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য আছে। অ্যাথেরোস্ক্লেরোসিস আমাদের যে কোনো রক্তনালীতে হতে পারে। দেখো, হার্ট থেকে একটা রক্তনালী বের হয়, এটার নাম কিন্তু ধমনী, আমরা জানি মহাধমনী। এখান থেকে শাখা বের হয়, নাম হলো ক্যারোটিড ধমনী। এগুলাতেও কিন্তু প্লাক তৈরি হতে পারে। এগুলাতে প্লাক তৈরি হলে সেটাকে আমরা বলবো অ্যাথেরোস্ক্লেরোসিস। করোনারি রক্তনালীর মধ্যেও প্লাক তৈরি হলে সেটাকে আমরা বলবো অ্যাথেরোস্ক্লেরোসিস। কিন্তু করোনারি রক্তনালীর মধ্যে প্লাক তৈরি হলে সেটাকে করোনারি অ্যাথেরোমাও বলা যায়। মানে করোনারি অ্যাথেরোমা মানে হচ্ছে স্পেসিফিকভাবে করোনারি রক্তনালীর মধ্যেই প্লাক তৈরি হতে হবে। অন্য জায়গায় রক্তনালীতে যদি প্লাক তৈরি হয় সেটা শুধুই অ্যাথেরোস্ক্লেরোসিস বলবো, সেটা কিন্তু করোনারি অ্যাথেরোমা হবে না। মানে যে কোনো রক্তনালীতে প্লাক তৈরি হলে অ্যাথেরোস্ক্লেরোসিস, করোনারি রক্তনালীতেও যদি প্লাক তৈরি হয় সেটাও অ্যাথেরোস্ক্লেরোসিস। কিন্তু স্পেসিফিকভাবে করোনারি রক্তনালীর মধ্যেই যদি প্লাক তৈরি হয় সেটাকে বলবো আমরা করোনারি অ্যাথেরোমা। তাহলে দেখো তো প্লাক বা অ্যাথেরোস্ক্লেরোসিস বা করোনারি অ্যাথেরোমার কারণে কি হবে? রক্তনালীটা আস্তে আস্তে সংকীর্ণ হতে থাকবে, লুমেনের পরিমাণ কমতে থাকবে। লুমেনের পরিমাণ কমলে বিভিন্ন সমস্যা হবে, সেগুলোর নামই হচ্ছে angina, heart attack, heart failure. তোমরা প্রথমে মনে রাখবে অ্যানজাইনা তাহলে প্রাথমিক অবস্থা, কেবল এই যে সংকুচিত হওয়া শুরু করেছে, একটু অসুবিধা দেখা যাচ্ছে, এই অবস্থাটার নাম হলো অ্যানজাইনা। কোনো রক্তনালী যদি পুরোপুরি ব্লক হয়ে যায় সেটাকেই বলবো আমরা কিন্তু হার্ট অ্যাটাক।
এবং হার্ট ফেইলার কি? হার্ট ফেইলার হার্ট অ্যাটাকের পর শুরু হয়। রক্তনালী বন্ধ হয়ে গেছে, এখন হার্ট আর সঠিকভাবে কাজ করতে পারছে না, রক্তকে পাম্প করতে পারছে না, এই অবস্থাটাকে বলা হয় হার্ট ফেইলার। আরও অনেক কারণে হার্ট ফেইলার হতে পারে। হার্টের কোনো ভালভের সমস্যা, হার্ট সঠিকভাবে কাজ করতে পারছে না। মোট কথায় হার্ট সঠিকভাবে কাজ করতে না পারলে সেটার নাম হার্ট ফেইলার। কোনো ব্লক যদি একদম পুরোপুরি হয়ে যায় কোনো রক্তনালীর, সেটার নাম হার্ট অ্যাটাক। আর ব্লক হওয়া শুরু করেছে, বুক ব্যথা হচ্ছে, এটার নাম কিন্তু অ্যানজাইনা। একটু পরে এগুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। সংক্ষেপে একটু বলে রাখলাম, অ্যানজাইনা তাহলে হার্টের অসুখের শুরুর অবস্থা। হার্টের অবস্থা যদি আরেকটু তীব্র হয় সেটার নামই তাহলে হার্ট অ্যাটাক। আর হার্ট অ্যাটাকের এমন একটা পরিস্থিতি, আস্তে আস্তে প্রতিদিন হার্টের অবস্থাগুলো একটু করে জটিল হচ্ছে, শরীর আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, এই অবস্থার নাম কিন্তু হার্ট ফেইলার। কোনোটা হলেই মানুষ মরে যায় না। আমরা অনেক সময় ভাবি যে হার্ট অ্যাটাক হলে মানুষ মরে যায়, না, হার্ট অ্যাটাক হলে সঙ্গে সঙ্গে মানুষ মরে যায় না। অনেক মানুষ হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে, সে নিজেও জানে না তার হার্ট অ্যাটাক হয়েছে। অনেক মানুষের হার্ট ফেলার হয়েছে, সে বুঝতে পারে কোনো অসুবিধা হচ্ছে তার শরীরে, কিন্তু সে নাও জানতে পারে যে তার হার্ট ফেলার হয়েছে। এরকম হতে পারে। মানুষ হুটহাট মরে যায় যেটার কারণে, সেটাকে কিন্তু বলা হয় কার্ডিয়াক অ্যারেস্ট বা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মরে যাওয়া। ওটা আলাদা ব্যাপার, ওটা নিয়ে আমাদের সিলেবাসে আলোচনা নাই। আমাদের ওই যে সাইনোএট্রিয়াল নোড ছিল না, যেখান থেকে হার্টে কারেন্ট তৈরি হতো, ওই কারেন্ট তৈরির পার্টটা হুট করে কাজ করা বন্ধ করে দেয়। তখন হার্ট হুট করেই কাজ করা বন্ধ করে দেয়। হার্ট কাজ করা বন্ধ করে দিলে শরীরের মৃত্যু ঘটে। ওই জিনিসটাকেই বলা হচ্ছে তাহলে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যাওয়া বা কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট আমাদের সিলেবাসে নাই। এই জিনিসগুলো হলে হুট করে মানুষ মরে যায় না, এগুলো হলে মানুষের চিকিৎসার সময় থাকে, সুযোগ থাকে, কয়েক বছর সুযোগ থাকে। এর মধ্যে যদি আমরা চিকিৎসা করতে পারি মানুষটা ভালো হয়ে যাবে। ইভেন অ্যানজাইনা হলে তো অনেক সময় চিকিৎসা ছাড়াও বেশ কিছু ওষুধপত্র খেয়েও কিন্তু মানে একটু ভালো করে জীবনযাপন করেও কিন্তু সুস্থ হওয়া যায়। তার মানে এগুলো আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে করে আমরা আমাদের বাড়ির যে মানুষজন আছে, আমাদের যারা একটু বয়স্ক মানুষজন, যাদের এই অসুখগুলো হওয়ার চান্স আছে, তাদের সিমটমগুলো দেখে তাদেরকে আমরা চিকিৎসার সেবার কাছে নিয়ে যেতে পারি, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে পারি। এটাই কিন্তু আমাদের সিলেবাসে এই টপিকগুলো ইনক্লুড করার উদ্দেশ্য। তাহলে আমরা মনে রাখবো heart attack, heart failure, angina এগুলা সেম কারণেই হয়, চর্বি জমার কারণে মোটামুটি। এবং এগুলোর কিন্তু কোনোটাই মৃত্যুর আগের অবস্থা নয়, এগুলোর কারণে মৃত্যু হয়নি, এগুলো সবারই চিকিৎসা আছে। তাহলে চলো কি কি লক্ষণ দেখা যাবে এগুলাতে, কি কি চিকিৎসা আছে এগুলোর পেছনে, সেগুলো আমরা একটু জেনে নিই।